লাউ এবং কুমড়ো ফুল এমন এক ধরনের ফুল, স্ত্রী এবং পুরুষ ফুল আলাদা আলাদাভাবে ফোটে। প্রাকৃতিকভাবে সেগুলোতে পলিনেশন হয়ে যায়, কিন্তু হ্যান্ড পলিনেশন করলে ফলন সব থেকে বেশি হয়। লাউ ফুল সাধারণভাবে বিকেলের দিকে ফোটে এবং কুমড়ো ফুল ফোটে সকালের দিকে। সঠিক সময় যদি পরাগায়ন না করা যায় তাহলে কিন্তু সেই ফুল থেকে ফল পরিণত হয় না। দেখতে পাচ্ছেন ওইদিকে একটা লাউ রয়েছে। এই দুটো ফুল যেদিন ফুটেছিল সেদিন আমি পরাগায়ন করে দিয়েছিলাম, সেই জন্য দুটোই খুব সুন্দর ফল দাঁড়িয়েছে। কিন্তু ওপরের এই যে লাউটা দেখতে পাচ্ছেন, এই লাউটা দেখুন এমন সময় ফুটেছিল যখন আমি পরাগায়ন করতে পারিনি, সেদিন আমি ছিলাম না, ফলে এই লাউটা দেখুন পচে গেছে। আজকে এই লাউটা আমি এখন হারভেস্ট করব। দেখেছেন, তিন কেজি তো হবেই।